আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ Rahmatullah. আজকে কিছুদিন যাবৎ ফেসবুক তোলপাড় যেই আজব এক সাপের কথায়, যেটা হচ্ছে রাসেল ভাইপার, যার অরিজিনাল নাম হচ্ছে চন্দ্রবোড়া। তো এই রাসেল ভাইপারের যে আতঙ্কিত একটা অবস্থা, এটা নিয়ে আজকে কথা বলবো যে আসলে এই রাসেল ভাইপারে আমাদের করণীয় কি, বা আমরা যে আতঙ্কিত হচ্ছি বা এতে আমাদের কি কি ক্ষতি হচ্ছে, বা এ থেকে আমরা কিভাবে সাবধানতা অবলম্বন করব, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো না টেনে সম্পূর্ণ দেখুন এবং এর বিস্তারিত আলোচনাটি শুনুন, হয়তো আপনার কাজে আসতে পারে। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে সবার কাছে কথাগুলো পৌঁছায় এবং সাবধানতা অবলম্বন করতে পারে। তো আমরা প্রথমে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে রাসেল ভাইপার। এটি কিন্তু প্রায় 100 বছর আগে বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়েছিল। তো এই সাপটি এখন কোথা থেকে আসলো বা কিভাবে আসলো, এই সাপটি আসলে কোথা থেকে আসলো বা কিভাবে আসলো, এটা হতে পারে একটা ষড়যন্ত্র। বাংলাদেশ কৃষিখাতকে ধ্বংস করার লক্ষ্যেও কিন্তু কেউ ষড়যন্ত্রমূলক এই সাপটি বাংলাদেশে নিয়ে আসতে পারে। আবার হতে পারে যে এই সাপটি কোথাও থেকে আবার নতুন করে বাংলাদেশে আসছে, যেটা বাংলাদেশের জন্য আসলে আমার মনে হয় যে এটা কিন্তু একটা আতঙ্কিত একটা অবস্থা। কেননা এই সাপটার কারণে মানুষ কিন্তু খেতে, খামারে বা রাস্তাঘাটে, এমনকি আপনি যদি বলেন যে একটা ধান খেতে সে ধান কাটতে যাবে, সেখানেও কিন্তু একটা আতঙ্কিত একটা অবস্থা যে এইভাবে রাসেল ভাইপারটা আসলে বাংলাদেশে ছড়িয়ে পড়ছে। তো এটা থেকে আসলে আমাদের উত্তোলনের উপায় কি বা এটা আমরা কি করতে পারি? এক্ষেত্রে আমি যে জিনিসটা আমার মাথায় আসে বা আমি যেটা বুঝি যে আমাদের উচিত রাসেল ভাইপারকে আসলে আমরা যদি কোথাও দেখি সেখানে আতঙ্কিত না হয়ে তাকে হত্যা করা বা তাকে কোনো সাপুরের কাছে ধরিয়ে দেওয়া, অথবা আমি যেটা বুঝি আপনি এখান থেকে সতর্কতা অবলম্বন করাটাই আসলে মূলত আমাদের কাজ। কারণ রাসেল ভাইপার হচ্ছে একটি বিষধর বিষাক্ত সাপ এবং এই সাপের কামড়ে আপনি যদি এই সাপের কামড়ে যদি খান তাহলে কিন্তু মানে বেশিটা সময় আপনি কিন্তু লাস্টিং করতে পারবেন না। এর কারণ হচ্ছে আমরা অন্যান্য সাপের তুলনায় আমরা অন্যান্য সাপের ক্ষেত্রে যে ব্যাপারটা হয় যে আমরা একটা কামড় খেলাম, সেখানে কিন্তু ওটাকে ট্রিটমেন্ট করার মতো সময় আমরা পাই এবং সময় পাওয়ার ফলে আমরা ওখান থেকে কিন্তু বাঁচতে পারি। কিন্তু রাসেল ভাইপারের ফলে কিন্তু ট্রিটমেন্ট করার মতো সময়টা আসলে পাওয়া যায় না। সো এক্ষেত্রে আমাদের কিন্তু একটা মানে জীবন ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। সো আমি যতটুকু বুঝি যে এক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আর এই সাবধানতা অবলম্বন করার মূল পদ্ধতি হচ্ছে আমরা যদি এই সাপটা দেখা মাত্রই যদি আমরা এখান থেকে সরে আসি বা এটাকে যদি আমরা কিছু জনগোষ্ঠী একত্রিত হয়ে যদি এটাকে হত্যা করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু কিছুটা কমবে। এবং এর কিন্তু প্রজনন ক্ষমতা অনেক বেশি, কিন্তু প্রচুর পরিমাণে প্রজনন করার ক্ষমতা রাখে এবং একাধারে প্রায় 40টি, 50টি, 100টি, 200টি পর্যন্ত কিন্তু সে ডিম দিয়ে থাকে, যার ফলে কিন্তু সে একাধিক পরিমাণে বাচ্চা দেওয়ার ক্ষমতা রাখে। এবং এই সাপটি বাংলাদেশের জন্য বর্তমানে ভয়াবহ এবং সেটি কিন্তু শুধু গ্রামে নয়, সেটি কিন্তু শহরেও চলে আসছে। এবং এই সাপটি থেকে আমরা কিভাবে রক্ষা পাবো সেটা যদি আমি বলি, সেক্ষেত্রে আমরা অবশ্যই রাতে চলাচল করার সময় কিন্তু আমরা লাইট ব্যবহার করব এবং লাইটটি সর্বনিম্ন আমরা প্রায় 10 ফিট সামনে আমরা কিন্তু এই লাইটটি মারবো, যাতে করে যদি 10 ফিট সামনে আমরা দেখি সেখান থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করে চলে আসতে পারি। এবং আমরা যারা কৃষিক্ষেত্রে বা ক্ষেত খামারে কাজ করি, তার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যখন আমরা যেই জমিতে কাজ করব সেই জমিতে অবশ্যই কিন্তু আমরা প্রথমে একটা লাড়া দিয়ে নিব, অর্থাৎ যদি আশেপাশে ঝোপঝাপ থাকে ঝোপগুলোকে আমরা দেখে নিব। যদি কোনো ধরনের এরকমের আতঙ্কিত সাপ দেখা যায় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমরা ওখান থেকে সাবধানতা অবলম্বন করে আসব এবং আমরা কিন্তু মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো। তো আমি মনে করি যে আমরা এই সাপটি নিয়ে বেশি আতঙ্কিত না হয়ে জাস্ট একটু সাবধানতা অবলম্বন করে আমরা কিন্তু আমাদের কাজগুলো করতে পারি। কারণ আমাদের কাজ যদি থেমে থাকে তাহলে কিন্তু আমরা কৃষিক্ষেত্রে অত্যন্ত পরিমাণে আমরা কিন্তু একটি বিপদগ্রস্তের মধ্যে পড়ে যাব। কেননা কৃষিখাত হচ্ছে বাংলাদেশের জন্য একটা অন্যতম খাত। আপনি যদি এই কৃষিখাতকে যদি আমরা একটি সাপের ভয়ে বন্ধ করে দেই তাহলে কিন্তু আমাদের জন্য দুর্ভিক্ষ নেমে আসতে বাধ্য হবে, অর্থাৎ দুর্ভিক্ষ নেমে আসবে আমি যতটুকু মনে করি। তো আজকে আমি এই কথাটাই সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা এই সাপটি যদি কোথাও দেখেন তাহলে তাৎক্ষণিক প্রতিহত করার চেষ্টা করুন, অথবা আপনারা জনগোষ্ঠী একত্রিত হয়ে সাপটিকে প্রতিহত করুন, অথবা আপনি ওখান থেকে সাবধানতা অবলম্বন করুন। তবে একটা ভালো কথা হচ্ছে যে সাপ কিন্তু আপনাকে এমনিতে আক্রমণ করবে না, সাপ যখন কোনোভাবে ব্যতীত হয় তখন কিন্তু সাপ আপনাকে আক্রমণ করবে। সো এটাকে আসলে হত্যা করাই ভালো, কেননা এটি জনগোষ্ঠীর জন্য একটি দুর্লভ হয়ে যাবে, অর্থাৎ জনগোষ্ঠীর জন্য এটা মারাত্মক ক্ষতিকর হয়ে পড়তেছে, এটি একটি আতঙ্ক হয়ে পড়তেছে। সো আতঙ্কিত কোনো প্রাণী মেরে ফেলাই উত্তম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে এই সাবধানতা অবলম্বন করার জন্য উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ।